হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড বিডি টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকে আপনার ব্যাংকের একটা সফটওয়্যার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো এই সফটওয়্যারটা খুব ভালো একটা সফটওয়্যার করছে বাংলাদেশি ডেভেলপাররা। সকল ব্যাংকের ইন্টারেস্ট রেট, তো আমাদের বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংকের ইন্টারেস্ট রেটগুলো আপনি সম্পর্কে জানতে পারবেন। সেক্ষেত্রে এই অ্যাপসটা ইনস্টল দিতে হবে আগে। ইনস্টল দেওয়ার পরে এখানে ওপেনে ক্লিক করার পরে এখানে আপনার বেশ কিছু মেনু দেখতে পাচ্ছেন এখানে। তো এবি ব্যাংক প্রথমে আছে, তারপরে অগ্রণী ব্যাংক, ব্যাংক এশিয়া, তারপরে ব্রাক ব্যাংক, ঢাকা ব্যাংক, তারপরে অনেকগুলো ব্যাংক আছে, যমুনা ব্যাংক। তো আপনি এই যে ব্যাংকের ইন্টারেস্ট রেট সম্পর্কে জানতে চাবেন সেই ব্যাংকে আপনি ক্লিক দিবেন। তো আপনি প্রথমে এবি ব্যাংক আছে, এবি ব্যাংকে ক্লিক দিন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি, তো আপনি যদি এই ব্যাংকে fixed deposit করেন তো সাধারণ হিসাব অনুযায়ী আপনার এক মাসের জন্য এক মাসে আপনার হচ্ছে 5.0 ইন্টারেস্ট। তো তারপরে 3 মাসের আছে 6.75 ইন্টারেস্ট এবং 6 মাসের জন্য 7.00% ইন্টারেস্ট এবং এক বছরের জন্য 7.25 ইন্টারেস্ট। তো এটা fixed deposit এর আসলে আপনার যত দিন যত বছর রাখবেন তো এই ইন্টারেস্টটা আপনার এইভাবে বছর এবং মাস অনুযায়ী বাড়তে থাকবে। তো প্রতিটা ব্যাংকের যে fixed deposit এর এক একটা ব্যাংকে এক একটা ব্যাংকের এক একটা মানে ইন্টারেস্ট। তো অগ্রণী ব্যাংকে আমরা দেখতে পারি, অগ্রণী ব্যাংকে কিন্তু একটু আপনার এবি ব্যাংকের থেকে কম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন বছরে এটা 5.50 ইন্টারেস্ট দিচ্ছে, কিন্তু আপনার এবি ব্যাংকে দিচ্ছে 7.25 ইন্টারেস্ট। এরপরে আসি ব্যাংক এশিয়াতে। ব্যাংক এশিয়াতেও কিন্তু খুব একটা বেশি না, 5.25 ইন্টারেস্ট আপনার ব্যাংক এশিয়াতে। তো এইভাবে আরও বিভিন্ন ব্যাংকের আপনার ইন্টারেস্ট রেট আমি এইভাবে দেখতে পারেন আপনি। এরপরে আপনি নিজেই এই অ্যাপসটা ইনস্টল দিয়ে বাকি ব্যাংকের ইন্টারেস্টগুলো দেখে নেবেন। তো আজকে এ পর্যন্তই, আরও সামনে নতুন নতুন অ্যাপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। অ্যান্ড্রয়েড বিডি টেকের সাথেই থাকবেন। ধন্যবাদ।